নমস্কার, বাপন ইউটিউব ফার্মিংয়ে সবাইকে স্বাগতম জানাই। আজ আমি বলবো এবং দেখাবো পাখি বাঘের মতন চেহারা নেবে, বাঘের মতন, সঠিকই শুনছেন, বাঘের মতন চেহারা নেবে। আপনি শুনে মনে করতে হচ্ছে মনে করছেন যে আমি কি বলছি, ভাট বকছি, কিন্তু না, এটা সত্যি। আপনি যদি মেডিসিনটা চালান তাহলে বুঝতে পারবেন যে মেডিসিনের কতটা গুণ আছে। সেই কারণে আপনার পাখি গ্রোথের জন্যে আমি একটা মেডিসিন বলবো, মেডিসিনটা আপনার ইউজ করতে হবে। পাখি আঠাশ দিন পর বয়স থেকে আপনাকে সেটা ছ দিন ইউজ করতে হবে। সাত দিন ইউজ করতে পারেন, কিন্তু আপনি ছ দিন করতে পারেন। তো ছ দিন পাখি ইউজ করবেন ওটা, কিন্তু আপনাদের নিয়ে আসতে হবে এইটা, ভালো করে দেখে নেন। এটা কিন্তু আপনাদের কিনে নিয়ে আসতে হবে মেডিসিনের দোকান থেকে, গ্রো পাওয়ার। ভালো করে একটু দেখে নেন, ভিটামিন এ থেকে শুরু করে কত রকম ভিটামিন এর মধ্যে আছে আপনারা ভালো করে দেখুন। এটা লিটারে এক এম এল করে চালাতে হবে ব্রয়লারের জন্য, লেয়ারের জন্য টু এম এল, আর ব্রয়লারের জন্য এক এম এল এক লিটার জলে। আপনার সন্ধ্যার পরে চার ঘন্টায় পাখি যতটা জল খাবে আপনি সেই হিসেবে এই মেডিসিনটি ইউজ করবেন। আর একবার ভালো করে দেখে নেন, এই মেডিসিনটি নিয়ে আসবেন। সন্ধ্যার পর থেকে আঠাশ দিন বয়স হয়ে যাবে, আঠাশ দিন বয়স থেকে আপনারা ছ দিন ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন পাখি বাঘের মতন চেহারা নেবে। আর যদি না নেয় তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আমি বলে দেবো যে কেন নেয়নি আর কেন হয়নি। আমি গ্যারান্টি দেবো, গ্যারান্টি দিয়ে বলছি, আপনার পাখি যদি গ্রোথ না নেয় তারপরে আমাকে বলবেন। আর আমার যদি গ্রোথ না নেয় তাহলে আমাকে আনসাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করার দরকার নেই, লাইক করার দরকার নেই, আপনি এটা চালিয়ে একবার দেখুন। আমার ভিডিও কোনো ফেক নেই, আমি ভিডিও বানাই, আমি নিজে ইউজ করি, নিজে ইউজ করার পরে দেখি যে কোন ভিটামিনটা কতটা নিচ্ছে, তারপরে আমি সেই ভিডিওটি আপলোড করি, যেটা আমি কাজ পাই, কিন্তু তার আগে কোনো ভিডিও আপলোড করি না। আমার অবশ্য চ্যানেলটি নতুন চ্যানেল, কিন্তু আপনারা যদি আমার চ্যানেল থেকে যদি উপকার পান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না কিন্তু। তো এই মেডিসিনটি আপনারা কিনুন, দেখুন, কিনে একবার চালান, আপনারা বুঝতে পারবেন পাখি বাঘের মতন চেহারা নেবে, বাঘের মতন চেহারা নেবে, আপনার ব্যবসায় উন্নতি হবে, আপনি অনেক লাভবান হতে পারেন। অনেকে অনেক মেডিসিন ইউজ করে, কিন্তু আমার কাছে এটা অনেক একটা বেস্ট মেডিসিন। আর পাখির ওয়েটের ব্যাপার থেকে আমার অনেক ভিডিও আছে ওয়েটের নিয়ে, আপনি সব কিছু ট্রাই করতে পারেন, তার মধ্যে এটি হলো একটি, এটা আপনারা ইউজ করতে পারেন। এর প্রাইসটা আপনি বলে দিই, এর প্রাইসটা হচ্ছে এক লিটারের দাম হচ্ছে এখানে লেখা আছে বারোশো টাকা মতন, কিন্তু এটা নশো টাকা মতন আপনার এর থেকে নেবে মেডিসিনের দোকান থেকে। এখানে লেখা আছে বারোশো দশ টাকা, কিন্তু এটা আপনার নেবে নশো টাকা, নব্বই টাকা শ। কিন্তু আপনারা একবার চালিয়ে দেখেন, তারপরে আমাকে কমেন্ট করুন যে বাপনদা কাজ হয়েছে কি হয়নি। আর যদি কাজ হয়ে থাকে নিশ্চয়ই আমাকে জানাবেন, আমি আরও আরও ভালো ভিডিও বানাবো, আপনাদেরকে আমি দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।